আমার বাড়ি ইন্ডিয়াতে, আসাম রাজ্যে। তো আমার মেয়েটা অনেক দিন থেকে হিপ জয়েন্টের সমস্যায় ভুগতেছিল, কিন্তু কলেজে পড়ে হিপ জয়েন্টের ব্যথার জন্য চলাফেরা করাটা অনেক সমস্যা হয়েছিল। আমরা যখন ইউটিউবে দেখলাম ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারের ব্যাপারে যে উনি হিপ জয়েন্টের ব্যথার ট্রিটমেন্ট দেন, তো অনেক দেখতে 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 অনেক রুগীর রিভিউ শুনতে শুনতে তারপরে আমরা নিজে এখানে আসলাম প্র্যাকটিক্যালি। অনেক কষ্ট করে ইন্ডিয়া থেকে আসলাম যখন আমার মেয়েকে নিয়ে, তখন এখানকার যে পরিবেশ বা এখানে যে ট্রিটমেন্টের বা থেরাপির যে পদ্ধতি, ওটা দেখে খুবই ভালো লাগলো। স্যার অনেক সিনসিয়ারলি ওগুলা কেসগুলা স্যার অনেক সিনসিয়ারলি পর্যালোচনা করে এবং যারা থেরাপিস্ট যারা আছে ওরাও খুব সুন্দরভাবে ভালোভাবে যত্ন সহকারে থেরাপি দিয়েছে। সেই জন্য আজকে 10 দিন হয়ে গেল, 10 দিনে অনেকটা উন্নতির দিকে। যদিও স্যার বলছিল আরও কিছুদিন থাকলে 100% সুস্থ হয়ে বাড়ি যেতে পারবে, কিন্তু আমাদের কিছু সমস্যার কারণে সময় কম নিয়ে এসেছি আমরা, দুই দেশের ব্যাপার, সেই জন্য আর আমরা এবার যেতে বাধ্য হলাম। তবুও স্যার বলছে ধাপে ধাপে কয়েকবার আসলে ইনশাল্লাহ অনেক উপকার হবে। নিজে এখন এটা বুঝতে পারতেছি বা এটা নিজে অনুভব করতে পারতেছি, রুগী নিজে অনুভব করতে পারতেছে যে আগের থেকে অনেকটা সুস্থ এবং আগের থেকে বিষ ব্যথা অনেকটা কম এবং চলাফেরাতে অনেকটা আপনার ওই স্বাভাবিকতা আসছে, আগে যেটা ছিল না। ও আসছিল বা নিয়ে আসছিলাম ওকে, তো হাতে ধরে সিঁড়ি উঠা বা একটু বেশি জায়গা চলাচলের জন্য হাত ধরে সাহায্য করা প্রয়োজন ছিল, কিন্তু আজকে 10 দিন পরে অনেকটা নিজে নিজের থেকে চলতে পারে বা সিঁড়ি উঠতে পারে বা একটু বেশি জায়গা হাঁটতেও পারে, আগের থেকে অনেকটা স্বাভাবিক। আমরা তো যদিও আমরা আসামের লোক, তারপরে আমরা কলকাতাতে বাঙালি লোকের সাথে আমরা কিছু সম্পর্ক বা অনেক আমাদের ভাবের আদান প্রদান হয়, কিন্তু আমরা এখানে এসে দেখলাম এখানকার লোকগুলা খুবই ভালো, খুবই বন্ধুত্ব সুলভ আচরণ বা আতিথেয়তা আমাদেরকে মুগ্ধ করেছে বাংলাদেশের। ইনশাল্লাহ এবার ইরাদা করলাম আরও আসবো দু একবার এই ট্রিটমেন্টের জন্য, স্যারের কাছেই আসবো এবং এখানে স্টাফ যারা সবাই খুবই সহযোগিতা করে এবং সবার ব্যবহারই চমৎকার, খুবই ভালো। হ্যাঁ দেখেন, ফিজিওথেরাপি সেন্টার অনেক জায়গায় আছে, সব জায়গাতেই আজকাল হয়ে গেছে, আমাদের এখানেও আছে, ছোট ছোট গ্রামে গঞ্জেও অনেক সেন্টার গড়ে উঠেছে। কিন্তু যেটা ডেডিকেটেড যেটা ফিজিওথেরাপি পার্টিকুলার এইসব সমস্যা, বাত ব্যথা, পঙ্গুত্ব বা হিপ জয়েন্টের পেইন বা যেটাকে আমরা AVN বলি, এগুলার ব্যাপারে স্যার যেগুলা বিশেষ যত্ন নেয় বা যেটা বিশেষ পরিচর্যা করে বা চিকিৎসা প্রদান করে, সেটা সত্যি বিরল, অন্য কোনো জায়গায় মনে হয় না পাওয়া যাবে কিনা, আমার সন্দেহ আছে। হ্যাঁ, আমি তো বলবো যারা দীর্ঘদিন থেকে এইসব সমস্যায় ভুগতেছে, অনেক জায়গায় থেরাপি নিয়েছে, অনেক ডাক্তারের কাছে গিয়েছে কিন্তু কোনো ফল পায়নি, তাদেরকে আমি বলবো একবার এখানে এসে একবার চেষ্টা করে দেখতে পারে। আমার কাছে ওইটা আমি মনে হয়নি যে আমি ভারতের বাইরে কোনো জায়গায় আছি। এখানের কথাবার্তা, এখানের আতিথেয়তা, এখানের বন্ধুত্ব সুলভ মনোভাব, সবাই আমাকে সব কিছু আমাকে অনেকটা আকৃষ্ট করেছে এবং খুবই ভালো, খুবই সুন্দর। আমি বলবো যে এখানে যদি এসে মানুষ ট্রিটমেন্ট নেয়, পরিচর্যা নেয়, তো বাড়ির মতোই ফিল করবে যে বাইরে আছে বা আরেক দেশে গেছে, ওইটা বুঝতে পারবে না। ঠিক আছে, ইনশাল্লাহ আমি সবাইকে বলবো যে যারা এসব রোগ নিয়ে আসে ওদের জন্য দোয়া করবেন, আর যারা ভালো সুস্থ আছে তাদের জন্য আমাদের দোয়া থাকলো, তারা যেন সুস্থ সবল সুস্থ থাকে, যাতে তাদের এইসব রোগ না হয়, এবং যাদের হয়েছে তাদেরকে আল্লাহ যেন সুস্থতা দান করে।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।